এবার হাসিনার আর রক্ষা নেই, হাসিনাকে কান ধরে নাকে খত দিব, এমনটি ঘোষণা দিয়েছেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক বন্ধুরা, দেখুন আরো কি বলল মমতা ব্যানার্জি। বাংলাদেশের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে নিয়ে মমতা ব্যানার্জি একের পর এক বিস্ফোরক মন্তব্য করেই চলেছে। শেখ হাসিনা গত 5ই জুলাই ভারতে পালিয়ে চলে গিয়েছিলেন। শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন দীর্ঘ 7টি মাস ধরে। পৃথিবীর ইতিহাসে এরকমের বিরল ঘটনা আর একটিও নেই, এমনটি মন্তব্য করেছেন এবার শেখ হাসিনাকে নিয়ে ভারতের কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি কথায় কথায় শেখ হাসিনাকে নিয়ে মন্তব্য করে বলেন, মমতা ব্যানার্জির বাড়িতে পূজা উপলক্ষে অনেক মানুষজন ছিল, সেখানে অনেক সাংবাদিকও ছিল। এক প্রশ্নে মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করা হলো, শেখ হাসিনা এতদিন ভারতে রয়েছে, আপনি বা আপনারা আপনাদের দলের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা হাসিনাকে নিয়ে? শেখ হাসিনা এখনো ভারতে রয়েছে, এ নিয়ে আপনার মন্তব্য কি? উত্তরে মমতা ব্যানার্জি বললেন, হাসিনার কথা আর কি বলবো, ওই শেখের বেটির তো লজ্জা শরম বলতে কিছুই নেই, আপনারা তো তা দেখতেই পাচ্ছেন। শোনা যাচ্ছে মোদির সঙ্গে তার ঢলাঢলির সম্পর্ক রয়েছে। আর মোদির কথাই কি বলবো, কতজন কত রকমের ট্রল করছে, তারপরও দীর্ঘ 7টি মাস ধরে নিজের কাছেই রেখেছে হাসিনাকে, আর সব ধরনের সাহায্য সহযোগিতা করছে হাসিনাকে মোদি। এ নিয়ে আমি আর বিশেষ কিছু বলতে চাই না, তবে আমার যদি সুযোগ হতো তাহলে হাসিনাকে কান ধরে নাকে খত দিয়াতাম। হাসিনার আর রক্ষা নেই। এদিকে শেখ হাসিনা এবং মমতার মধ্যে চলছে রেষারেষি, একজন আরেকজনকে নিয়ে কটু কথা বলছে, এ নিয়ে মিডিয়ায় চলছে তোলপাড়। এদিকে মমতা ব্যানার্জি তিনি ঘোষণা দিয়েছেন, শেখ হাসিনা একজন নির্লজ্জ মানুষ, তার কোনো লজ্জা শরম নেই। শেখ হাসিনার বর্তমানে বাংলাদেশে ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই, তাকে একমাত্র ঘাড় ধরে যদি ধাক্কা দিয়ে বের করে দেয়া হয় ভারত থেকে, তাহলেই সে বাংলাদেশে যেতে পারবে, কিন্তু বাংলাদেশের মানুষ তাকে একদম আস্ত রাখবে না। তো দর্শক বন্ধুরা, মমতা ব্যানার্জি এবং শেখ হাসিনা দুজনের মধ্যে যে রেষারেষি চলছে তা আপনাদের কেমন লাগছে আমাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।